Hey, welcome back to my new video. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমরা এখন আছি হচ্ছে আমরা পালংখিয়াংয়ে, যেটা হচ্ছে বান্দরবানের আলীকদমে অবস্থিত। আজকে আমরা রওনা দিয়েছি আমরা থানকোয়ান যে জুম ঘর ছিল ওইখান থেকে আমরা চলে আসছি পালংখোয়ান। আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা থানকোয়াইন থেকে হাজিরাম পাড়া হয়ে ঝিরিপথ দিয়ে তৈনখালে ঝিরিপথ পাড়ি দিয়ে, ঝিরিপথ পার হয়ে পাহাড় পাড়ি দিয়ে, পাহাড় জঙ্গল পাড়ি দিয়ে কিভাবে এই সুন্দর থ্রি লেয়ারের পালংখিয়াং ঝর্ণা আসবেন, এখানে জুম ঘরে রাত কাটাবেন, এখানে খাওয়া দাওয়া করবেন, সব কিছু আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং সবাইকে, সবাইকে থানকোয়াইন পাড়া থানকোয়াইন ঝর্ণার থেকে স্বাগতম আমাদের নতুন দিনে আমার নতুন ব্লগে। তো এখন আছে সকাল 6টা বাজে, আর এখন হচ্ছে দেখছেন যে আমি থানকোয়াইন যে ঝর্ণা, সেই ঝর্ণার সামনে আছি। এই যে জুম ঘর দেখছেন, ওই জুম ঘর থেকে সুন্দর এই যে ঝর্ণাটা দেখা যায়। আমরা রাতে ওই জুম ঘরেই ছিলাম। আর এই যে সবাই দেখছেন বান্দারা রেডি হয়ে গেছে আমাদের নেক্সট যে টুরিস্ট স্পট। আজকে আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা এই থানকোয়ান পাড়ার থেকে ট্রেকিং করে প্রথমে যাবো হাজিরামপাড়া, তারপরে চলে যাবো হচ্ছে পালংখিয়াং। তো চলেন এখন আমাদের নিউ জার্নি আজকের ব্লগটা শুরু করা যাক হাজিরামপাড়ার উদ্দেশ্যে। প্রথমে let's go. কি হচ্ছে আমাদের সম্পূর্ণ হচ্ছে উপরে উঠতে হবে। এই পুরো ব্যাগ নিয়ে, এই ট্রেকিং ব্যাগ নিয়ে আমাদের এই যে পিচ্ছিল রাস্তা আছে, এরকম পিচ্ছিল রাস্তা দিয়ে আমাদের ট্রেকিং করে ঝিরি পার করে উপরে উঠতে হবে। আর ওই পাশে ওই যে দেখছেন সানগ্লাস হারাই গেছে, মাছ ধরতেছে মনে হচ্ছে ওইখানে। তো চলো, আর আপনারা যারা এই পাহাড়ে আসবেন বা ঝিরি পথে ট্রেকিং করবেন, ভালো গ্রিপালা স্যান্ডেল সবসময় চিন্তা করবেন যে ভালো গ্রিপালা স্যান্ডেল পরে আসার জন্য, কারণ এখানে প্রচুর স্লিপারি। আর আপনি যখন পাহাড়ে উঠবেন কমফোর্ট ফিলের জন্য সবসময় বেল্টালা স্যান্ডেল পরে আসার চেষ্টা করবেন। বেল্টালা যদি গ্রিপালা স্যান্ডেল পরে আসতে পারেন তাহলে আপনার ট্রেকিং আরও মনে করেন যে 80% 50% ইজি হয়ে যাবে। 50% মিলে কিন্তু অনেক বিষয়, 50% রিল্যাক্সে আপনি হাঁটতে পারবেন। তো চলেন এখন আমরা আস্তে আস্তে উপরে উঠি। ওই নিচেতে প্রথম স্টেপ উঠার সময় সবার অবস্থা খারাপ, মানে আজকে শুধু আমাদের খারাপ পাহাড় উঠতে হবে, এই জন্য দেখছেন সবার অবস্থা, সবাই সে হাঁপাচ্ছে, কি পরিমাণ হাঁপানো হাঁপাচ্ছে, সবার অবস্থা খারাপ। এই যে এখন এই খাড়া পাহাড় বেয়ে ওই উপরে যে পাহাড়, ওই পাহাড়ে আসছে আমাদের আজকে উঠতে হবে। তা বুঝতে পারছেন যে আমাদের অবস্থা কি হবে আজকে, এটুকু চিন্তা করলে হচ্ছে ভয় করতেছে। তো চলেন আস্তে আস্তে উঠি। পাহাড়ে সৌন্দর্য না যত সুন্দর, তার থেকে পাহাড়ে আসা ততটা বেশি কষ্টের।
এই যে একটু ট্রেকিং করতে করতে এত কষ্ট হয়ে গেছে, মাঝে মাঝে মনে হয় যে পাহাড়ে কেন আসলাম, কি জন্য আসলাম, কিন্তু পৌঁছানোর পর মনে হয় এই জন্য আসছি, যার জন্য এত কষ্ট করতেছি। পাহাড়ে আসা যতটা না, পাহাড়ের সৌন্দর্যটা যতটা না সুন্দর, তার থেকে পাহাড়ে আসা ততটা বেশি কঠিন। এই দুর্গম রাস্তা পাড়ি দিয়ে একা একা যাচ্ছি পাহাড়ের অজানা পথে, পাহাড়ের লুকানো সৌন্দর্য দেখতে। কি ভিউ, মাশাল্লাহ। ও ফাইনালি আমরা চলে আসছি এখন হাজিরাম পাড়ায়। আমরা কালকে রাত্রে স্টে করছিলাম থানকয়েন পাড়ায়, যে থানকয়েন ঝর্ণা সেইখানে। আর আজকে যে চলে আসছি, এই যে দেখছেন পিছনে আমার যে পাড়াটা, এই পাড়াটাই হচ্ছে হাজিরাম পাড়া। এই যে এই তলে ওইখানে হচ্ছে হাজিরাম পাড়া। আর এইখান থেকে দেখেন এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ। হাজিরাম পাড়ার যে চূড়া আছে ওইখান থেকে দেখছেন কি সুন্দর মাইন্ড ব্লোয়িং ভিউ। তো ওইখান থেকে একটু খাড়া পাহাড় বেয়ে আমাদের আসতে হচ্ছে হাজিরামপাড়ায়। থানকয়েন পাড়া থেকে একটু খাড়া আছে, ওইটা একটু কষ্ট করে আসতে পারলে হচ্ছে আপনার হাজিরামপাড়ায় এসে রেস্ট টেস্ট নিতে পারবেন, এনজয় করতে পারবেন। এই দেখেন এরকম ভিউতে সবাই কি সুন্দর ছবি তুলতেছে ভুলাই। হাজিরামপাড়ায় এসে আপনার এরকম ছোট্ট দোকানে বসে নাস্তা পানি খাওয়া দাওয়া স্লাইন যা আছে এগুলো খেয়ে টেয়ে একবারে শেষ। কেন সামনে আর দোকান পাট তেমন না, এই শেষ দোকান। এখানে জাস্ট একটু খাবার টাবার পাওয়া যায়।
কি সর যাই তুমি
আর এই যে হাজিরামপাড়ার উপরে, ওই উপরে হাজিরামপাড়ার উপরে ওই উপরে হচ্ছে নেটওয়ার্ক পাওয়া যায় 4G।
তুমি নাকি কলেজে যাইবো তুমি ন যাই তো এটা গোপাল নসারি দিয়া।
আপনারা এখানে এসে ফোনের নেটওয়ার্ক পাবেন, কথা বলতে পারবেন। দাদা কেমন আছেন?
এই ভালো আছে।
কোথায় যাবেন?
থংই পাড়া যাব, থংই পাড়া
থোমাইপাড়া, থংহইপাড়া,
কৃষ্ণ নিচে দে লাম নিচে।
ক্রিস্তংয়ের নিচে। ওরে শালা, কতক্ষণ লাগবে আপনার? কতক্ষণ লাগবে যাইতে?
আমি যাবি দে, আমার তো 3 ঘন্টা লাগবো, 3-4 ঘন্টা লাগবো,
আপনার 3 ঘন্টা, তাহলে আমাকে লাগবে না 8 ঘন্টা।
3-4 ঘন্টা।
হাজিরামপাড়ার থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখানকার পাহাড়ের যে পেয়ারা আছে, এখানকার একটা আপু তার নিজের গাছের পেয়ারা আমাদেরকে খেতে দিল। আমরা হচ্ছে সেই পেয়ারাটা খাচ্ছি, এখানে বসে বসে গল্প করলাম হাজিরামপাড়ার। দাদা কোন জায়গাতে আসলেন?
এখান থেকে
হ্যাঁ এই যে আমাদের কোন পাড়া দাদা?
লক্ষ্মীমণি পাড়া।
লক্ষ্মীমণি পাড়া। ভালো, আমরা যাচ্ছি পালংখিয়াং।
পালংখান, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এখানকার লোকজনগুলো সবাই খুব ভালো। এখানে বসে বসে গল্প টল্প করতেছিলাম আমরা। গল্প টল্প করে এখন হাজিরামপাড়ার থেকে পেয়ারা গিফট নিয়ে পেয়ারা খেতে খেতে রওনা দিয়ে দিচ্ছি। এখন আমরা পালংখিয়াংয়ের উদ্দেশ্যে। যে পালংখিয়াং যাওয়ার পথে এরকম সুন্দর একটা গেট পাবেন, এই গেটটা পাড়ি দিয়ে আপনারা এরকম জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে যেতে হবে পালংখিয়াংয়ের পথে। দেখছেন কত বড় একটা ব্যাগ নিয়ে এইভাবে হাঁটতেছি। আর এখানে একটা জিনিস খুবই সতর্ক থাকতে হবে, জোক, কারণ এখানে প্রতি পদে পদে রাস্তায় প্রচুর জোক থাকে। এই জন্য খুবই সাবধানতার সাথে আপনাকে প্রতিটা পথ অতিক্রম করতে হবে, কারণ জোক যে কোনো সময় যে কোনো জায়গায় আপনার গায়ে পড়তে পারে। এই জন্য সবসময় আপনাকে সতর্ক থাকতে হবে। পাহাড় মানে যে শুধু আনন্দ সৌন্দর্যে ভরা তা না, এতে ভয়, ভয়ঙ্কর, অ্যাডভেঞ্চার সব কিছু মিলেই মিশ্রণেই হচ্ছে পাহাড়ের সৌন্দর্যতা। এই যে এটা এখন দেখছেন একটা গাছের কাঠ, এটা বাড়ি দিতে হবে এখন খুবই সাবধানে। তা চলেন এখন আস্তে আস্তে আমরা আগাইতে থাকি পালংখিয়াংয়ের পথে। এগুলো হচ্ছে ধান, দেখছেন, এগুলো হচ্ছে সব ধান। এই যে পাহাড়ের জুম দিয়ে সব ধান, আর ধানের মাঝে মাঝে এই যে হচ্ছে, এগুলো হচ্ছে এই যে ভুট্টা, দেখছেন, এই যে হচ্ছে ভুট্টা। পাহাড়ের জুম, এগুলো সাধারণত বলে জুম চাষ, দেখছেন পাহাড়ের থাকে থাকে হচ্ছে ধান, আর এরকম সুন্দর সুন্দর ভুট্টা গাছ। কিভাবে তারা পাহাড়ের ঢালে ধান চাষ করে এবং ভুট্টা চাষ করে, দেখছেন এই যে আমার পিছন দিয়ে সাইড দিয়ে সব জায়গাতে হচ্ছে ধান লাগানো, একদম উঁচু পাহাড়, ওই যে উঁচু পাহাড়, ওখানে ধান লাগানো, আর তার ভিতর দিয়ে ভিতর দিয়ে হচ্ছে ভুট্টা চাষ করে। এটা হচ্ছে মূলত তাদের পাহাড়িদের আসল জীবিকার স্থান। এই জুম চাষের মাধ্যমে হচ্ছে তারা জীবন জীবিকা নির্ভর করে থাকে। ধান, ভুট্টা, তারপরে বিভিন্ন শাকসবজি পাহাড়ের ঢালে তারা চাষ করে। এগুলো নিয়ে হচ্ছে তারা মূলত বাজারে বিক্রি করে। তারপরে তাদের জীবন জীবিকা নির্ভর করে হচ্ছে এই জুম চাষের উপর মূলত। দেখছেন পিছনে কতটা জুম চাষ, একেবারে অসাধারণ লাগছে আর দেখতে। দেখছেন পাহাড়ের ঢালে কিভাবে সব ধান টান চাষ হয়েছে, অসাধারণ লাগতেছে। আর এই যে দেখছেন নিচে খাড়া পাহাড়, এতক্ষণ উপরে উঠছি, এখন হচ্ছে আমাদের একটু নিচের দিকে নামতে হবে আস্তে আস্তে, খুবই সাবধানে। তো নিচেই নামি, নিচে যেয়ে কথা হচ্ছে ইনশাল্লাহ। আর যারা যাওয়ার পথে এই রকম সুন্দর সুন্দর ভিউ আপনারা দেখতে পারবেন। ভিউটা দেখছেন, সূর্য অপোজিট সাইড, তো এই জন্য সেভাবে দেখাইতে পারলাম না ভিডিওটা, কিন্তু ভিউটা এক কথায় মারাত্মক মারাত্মক। আপনারা হাঁটবেন আর বা সাইডে এত সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন, যেটা এক কথায় মাইন্ড ব্লোয়িং। দেখলে আপনার কষ্ট দুঃখ সব এক নিমিষে শেষ হয়ে যাবে এত সুন্দর ভিউ দেখে। জাস্ট অসাধারণ, আল্লাহর অপরূপ সৃষ্টি, এক কথায় অসাধারণ। খুবই ডেঞ্জারাস একটা পথ এখানে দেখছেন, আমি নিজে নামতে যে পড়ে যেতে গেছিলাম, পড়ে যাওয়ার মতো একটা অবস্থা। এখানে দড়ি বাঁধা আছে, জানি না কে দড়ি বেঁধে রাখছে। খুবই সাবধানে স্লিপ করবি, খুবই সাবধানে, খুবই সাবধানে।
খুবই সাবধানে, খুবই সাবধানে আস্তে। পাহাড়ের খাদ দেখেছিস? পুরোটাই পাহাড়ের খাদ, এই জায়গা একদম পুরো খাদ। আস্তে, ওই জায়গা না, এইখানে তুই তো। এই জন্য পাহাড়ে সবসময় সতর্ক থাকবেন, কোথায় যে কোন বিপদ অপেক্ষা করে বলা নাই। এই জন্য সাবধানের মাইন নেই, যেখানেই যান কোনো তাড়াহুড়ো করার দরকার নেই, রিল্যাক্সে সবসময় সাবধানে পাহাড়ে যাতায়াত করবেন ভাই। এক সেকেন্ডে একটা ভুল হলে সব শেষ হয়ে যাবে। কি পরিমাণ খাড়া আর কি পরিমাণ উঁচু, আর পাহাড় তো পুরো একসময় আস্তে আস্তে মাটির থেকে পাথর হয়ে যায়, কারণ মাটির থেকে হচ্ছে পাথরের সৃষ্টি হয়। আর সেই পাথর যে কি পিছলে হয়ে গেছে এই পাহাড়ে না আসলে আপনি বুঝবেন না, পুরোটাই পাথর। আর আমার সাথে রয়েছে কত বড় একটা ব্যাগ, সব কিছু রয়েছে এটা নিয়ে ট্রেকিং করতে এখন আমার হচ্ছে ডবল কষ্ট। পুরোটাই খাদ, এই দেখছেন কিভাবে একদম পাহাড়ের ঢালু, ওরে ঢালু, ও মাই গড। দেখেন এই ঢালু পথ দিয়ে আমাদের সাইড দিয়ে সাইড দিয়ে এইভাবে দেখেন পাহাড়ের কিনারা দিয়ে যাচ্ছে আসছে। পাহাড় কিন্তু খুবই নরম হাবিব, খুবই সাবধানে, খুবই সাবধানে। হ্যাঁ, সাবাস সাবাস।
আমি ভালো কাজ করতেছি।
ভিউটা দেখেন একবার শুধু, ওয়াও, that's call beauty.
আমি
পাহাড়ের ঢালু গাবে, আমাদের সাইডে হলো খাদ, অনেক বড় খাদ, আর সেই পাহাড়ের ঢালু ভেয়ে আমরা যাচ্ছি। দেখেন এখন এই ওরে শালা রে, এটা বাড়ি দিতে হবে, খুবই রিস্কি, এ সাবধানে।
ওরে
আমার বাম সাইডে হচ্ছে জুম চাষ, দেখতেছেন? আর আমাদের এই খাড়া পাহাড় বেয়ে নিচে নামতে হবে। ওই যে হচ্ছে তৈনখাল বয়ে যাচ্ছে, আর এই পাহাড় বেয়ে আমাদের নিচেই চলে যেতে হচ্ছে। যে এক অসাধারণ জায়গা। দেখছেন কি সুন্দর জুম চাষ করছে, যেখানে ভুট্টা, এখানে এই যে কুমড়ো গাছ, আর এই যে সব ধান, আর ওই যে নদী, আর এরকম খাড়া পাহাড় বেয়ে নিচে নামতে হবে, যেটা খুবই খুবই রিস্কি। আসলে এই বৃষ্টির সময় এই খাড়া পাহাড় বেয়ে নিচেই যাওয়া যে কতটা রিস্কি, সেটা যারা মাত্র যায় তারাই জানে। আল্লাহ ভরসা, যেতে থাকি। এখন যাই না যে যেতে কি হয়, ইনশাল্লাহ ভালোভাবে পৌঁছাবো। খুবই সাবধানে আয়, এই জায়গাটা খুবই রিস্কি। দেখছেন নামতে কি কষ্ট হচ্ছে। পাহাড়ে আসলে আপনারা এরকম স্লিপারি অনেক জায়গা পাবেন, এই জন্য বলবো পাহাড়ে আসলে সাবধানে কোনো শেষ নেই। যেখানে যাবেন খুব সাবধানে চলাফেরা করবেন, না হলে একটার একটা বিপদ হয়ে যেতে পারে। কারণ পাহাড়ে বিপদে কোনো শেষ নেই, আর একটা বিপদ সারা জীবনে কান্না। এই জন্য পাহাড়ে আসলে সবাই সাবধানে থাকবেন, সেই কথাই বলবো। কি রিস্ক নিয়ে নামছে সব। এই ঝিরি এখন পার হতে হবে আমাদের।
আগে পাটা
এইসব ঝিরির ভিতর দিয়ে আপনাদেরকে হেঁটে পার হতে হবে। দেখেন কি স্রোত, এই স্রোতের ভিতর দিয়ে সব আপনাদেরকে আস্তে আস্তে হেঁটে পার হতে হবে। আর এখান দিয়ে হাঁটা কিন্তু খুবই রিস্ক। দেখেন সবাই যাচ্ছে, সবাই সাবধানে।
কষ্ট
যারা এখানে আসেন, পাহাড়ে আসেন, আমি বলবো খুবই সাবধানে পার হবেন, কারণ খুবই রিস্কি একটা জায়গা।
ভাই, মাফ করে কেউ আইসেন না।
তো আমরা এখন যাই, যে কথা হবে, কারণ এর ভিতরে ভিডিও করা যাচ্ছে না, কারণ এতটা স্রোত আর এত পাথর, এর ভিতরে হাঁটতে গেলে শুধু পদে পদে পড়ে যেতে হচ্ছে।
আরে ধরা লাগবে, ধরা লাগবে।
সামনে যাই, তারপরে কথা হবে। বলা অনুভূতি কি? তো এখন হচ্ছে যে ঝিরির পাশ দিয়ে এই যে সুন্দর করে হেঁটে যেতে হবে অনেক দূর। পালংখিয়াং যেতে হলে মাঝে মাঝে এরকম সুন্দর ঝিরি আছে তৈনখালের, খুবই স্রোত, এটা পার হতে হবে। আমরা দেখছেন সবাই পার হতে যে কি একটা অবস্থা, স্রোতে সব ঠেলে নিয়ে যাচ্ছে। বাট ওইটা একটু সাবধানে কষ্ট করে সবাই যে হাত দিয়ে পার হওয়া যায়। পার হওয়ার পর এরকম সুন্দর ঝিরি আছে, এই যে আমার ডাইন সাইড দিয়ে বয়ে যাচ্ছে, এই ঝিরির পাশ দিয়ে আপনারা সুন্দর করে হেঁটে যেতে পারবেন। এখানে খুব রিল্যাক্স দেয়, পানির কলকল আওয়াজ, সাইডে হালকা বাতাস, রোদ্রুর। আর আমার মামা এই যে বসে রয়েছে এই যে এখানে দেখেন, এরকম কলকল আওয়াজ একটা মিউজিকের মতো কাজ করবে আপনার। আপনি যখন হাঁটবেন তখন এই পানির আওয়াজটা মিউজিকের মতো কাজ করবেন। আসলে আর একটা জিনিস, সবাই পাহাড়ে সাবধানে থাকবেন, আবারও বলছি, বারবার বলছি, পাহাড় কিন্তু যতটা না সুন্দর তার থেকে বেশি ভয়ঙ্কর। এই জন্য সবাইকে বলবো যে যেখানেই যান খুব সাবধানে যাতায়াত করবেন, কারণ পাহাড় কিন্তু আনন্দ দেয় আবার কষ্টও দেয়, এই জন্য সাবধানের কোনো বিকল্প নেই। এখন চলো আমরা ঝিরি পথ ধরে হেঁটে আগাতে থেকে দেখি আর কতদূর পালং খিয়াং আমাদের। আপনাদের একটা মজার জিনিস দেখায়, দেখছেন, দেখেন আনলিমিটেড পানি পড়তেছে, দেখেন পানি রাত দিন 24 ঘন্টায় এই পানিটা পড়তেছে। এই পানিটা খাইলে মনে হবে যে পুরো ফিল্টার পানি। এখন আপনার অনেক মনে হইতে পারে যে এত পানি কেন অপচয় করতেছেন, যে 24 ঘন্টা রাত দিন পানি পড়ছে, আসলে এটা ব্যাপার না। এই পানিটা ইউজ করতে না লাগছে আপনার মোটর, না লাগছে আপনার কারেন্ট, কোনো কিচ্ছু লাগছে না। এই যে পাইপটা দেখছেন, এই যে ওই পাহাড়ের চূড়া থেকে আসতেছে, ওই পাহাড়ের চূড়া থেকে এই পাইপটা আসছে, একটা ঝিরির সাথে এই পাইপের মুখ দিয়ে দেওয়া, তার থেকে এই পানিটা আসতেছে। জাস্ট পানির একটা মোড়টা এই পাইপের মাধ্যমে ঘুরাই দিছে। এই জন্য এই পানিটা কোনো অপচয় নেই। আমরা ভাবতে পারি যে অপচয় হচ্ছে, কিন্তু কোনো অপচয় নেই। এটা রাত দিন 24 ঘন্টা এভাবেই পড়তে থাকবে। আর আমাদের মধ্যে পথিক যারা আছে তারা এসে পানি খাবে। আর পানিটার যে স্বাদ, এটা এক কথায় ফিল্টার পানি কেউ হারানো নামে, অসাধারণ। তো আমরা হাঁটতে হাঁটতে সবাই যখন ক্লান্ত হয়ে পড়ছি, দেখেন সব রেস্ট নিচ্ছে। একটা ছোট্টখাটো একটা পাড়ায় আসলাম। পাড়ায় মাত্র 3টা ঘর, এই যে একটা ঘর, এই যে একটা ঘর, আর এই পাশে আর একটা ঘর। দাদা, এই পাড়ার নাম কি? পাড়ার নাম কি? হ্যাঁ, পালংখিয়াং। এটাও ভালো আছেন? তো এই যে ছোট্ট একটা পাড়ায় মাত্র 3টা ঘর নিয়ে অবস্থিত, এখানে আমরা রেস্ট নিচ্ছি। মানে সবাই টুকটাক এরকম ছোটো ছোটো পাহাড়ের উপর এরকম ছোটো ছোটো পাড়া আছে। আমরা ট্রেকিং পথে যাই, নদী পথে। আমাদের তো আসলে সাধারণত পাহাড়ে চড়ার অভ্যাস নাই, আমরা একটা রাস্তা একবারে কভার করতে পারি না। ওই 2-3 জন যায়, 2-5 বার দাঁড়ায় একটা জায়গা দেখলে 10টা জায়গা দাঁড়ায়। এরকম ছোটো ছোটো পাড়া আছে, এইসব পাড়ায় আমরা রেস্ট নিই, রেস্ট নিয়ে নিয়ে তারপরে আগাই। দেখেন পাড়াটা কী সুন্দর, ওইখানে সৌর বিদ্যুৎ আছে, ওর মাধ্যমে তারা ফোন টোন চার্জ দেয়। আর এই যে হচ্ছে পাড়া, নাই কোনো কারেন্ট, নাই কোনো নেট, কিচ্ছু নাই, তার ভিতরে এই ছোট্ট একটা পাড়া। জায়গাটা আসলেই অসাধারণ। এসব জীবনযাপন দেখলে মনে হয় কি যে না এখানে থেকে যায়, খুব ভালো লাগে। দেখেন এপাশে সব চাষ করছে, ফলের গাছ টাছ আছে, এখানে সবজি টবজি চাষ করে। এই যে এখানে দেখেন সব সবজি চাষ করে, এই যে পালং শাক আছে, এখানে বিভিন্ন ধরনের সবজি টবজি সব আছে। তো এখানে একটু রেস্ট নিবো, রেস্ট নেওয়ার পরে আবার রওনা দিব। সুন্দর দেখছে পাহাড়ের উপর কত সুন্দর সুন্দর ঘর, কত সুন্দর সুন্দর বাচ্চা। আর এখান থেকে বসে যে ভিউটা দেখা যায়, দেখেন ওই যে বড় পাহাড়, এটা কি পাহাড়? রেমবুক। এটা হচ্ছে রেমবুক পাহাড়। এই যে বড় পাহাড়, তার নিচে ঝিরিতে এরকম সুন্দর বাসায় এই যে আমরা বসে রয়েছি।
আপনারা এই যে যখন এই জুমের পাশ দিয়ে হেঁটে যাবেন, দেখছেন ধানগুলো লাগানো খুব সুন্দর করে, তখন আপনারা ভুলেও কেউ এই ধানগুলো নষ্ট করবেন না। কারণ কি জানেন, এই ধানগুলো লাগাইতে খুব কষ্ট হয়, কাটতে খুব কষ্ট হয়, চাষ করতে কষ্ট হয়। আমরা যারা ট্যুরিস্ট আসি, আমরা এসে অনেকে ফাইজলামি করে এই ধান গাছগুলো ভেঙে ফেলি হাত দিয়ে একটা। এই জিনিসটা কখনোই করবেন না এখানে আসে, এই জিনিসটা খুবই খারাপ। একজন কষ্ট করে লাগায় আর আপনারা এসে সেটাকে নষ্ট করে দিচ্ছেন, এটা খুবই খারাপ। আর এই যে এরকম জায়গা আমাদের পার হয়ে যেতে হবে এখন। এখন আসি হচ্ছে আমরা পুরো তৈনখালের মাঝখানে, আর এইখানে মানে কোনো পাথর নাই, এখানে আবার হাঁটতে পারলে মজাই লাগে। শুধু পানি স্রোত পায়ে এসে লাগছে, ছোট ছোট মাছ মাঝে মাঝে বাড়ি খাচ্ছে, আর এভাবে পানির ভিতর দিয়ে আমরা স্রোতের বিপরীতে হাঁটতেছি। এটা একটু কষ্ট হচ্ছে, কারণ স্রোতের বিপরীতে হাঁটতে একটু কষ্ট হয়। এই যে পুরো পথ আমাদের এখন এরকম ট্রেকিং করে, এই যে পুরো পথ ট্রেকিং করে এইভাবে এখন হেঁটে যেতে হবে আমাদের। ও
হবে লাইফের নামে জীবন, আর জীবনের নামে রিস্ক। রিস্ক হয়ে যায় জানের উপরে।
পাহাড়ি অন্ধকার জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। উফ, কোথার দিয়ে যে কোথার দিয়ে যাচ্ছি তাই জানি না। এখন দেখা যাক আর কত দূর, পথ তো শেষই হয় না, একদম যেতে আছি। উফ, শুধু জঙ্গল আর জঙ্গল। এতক্ষণ ধীরে ধীরে হাঁটছিলাম, এখন শুধু জঙ্গলের ভিতর দিয়ে পাহাড় শুধু উঠতেছি আর উঠতেছি, উঠতেছি আর উঠতেছি। আর কত দূর যে উঠতে হবে আল্লাহ জানে। দেখি উঠি, তারপর কথা হচ্ছে। এই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি, পুরা জঙ্গল আর জোকে ভরা, এত পরিমাণ জোক এই জঙ্গলের ভিতর দিয়ে, একদম পাহাড়ের উপর দিয়ে হাঁটতেছি। মানে এর সাইডে একটা বড় পাহাড় আছে, এটাও আর একটা পাহাড়ের চূড়া, সেই পাহাড়ের চূড়ায় উঠে সেদিক দিয়ে হাঁটতেছি। মানে পাহাড়ে উঠতে যে জীবন শেষ, এত পরিমাণ জঙ্গল এ রোডে যে জোক আর জোক ভরা। দেখেন কি অবস্থা,
দেখাই যাও আমার।
দেখেন জোক, এটা হচ্ছে জোক পাওয়ার, জোকে কামড়ায় ধরছিল।
চলে আসলাম প্রায় 4 ঘন্টা ট্রেকিং করার পর আমাদের আজকের গন্তব্যস্থল পালং খিয়াং ঝর্ণা, যেটা হচ্ছে 3 লেয়ারের একটা ঝর্ণা। আমরা থানকোয়াইন থেকে রওনা দিছিলাম। এই যে আমার পিছনে দেখছেন পালং খিয়াং ঝর্ণা। আমরা থানকোয়াইন থেকে রওনা দিছিলাম, হাজিরাম পাড়া হয়ে বেশ কয়েকটা পাড়া হয়ে ঝিরি হয়ে তারপরে আমার কাঙ্ক্ষিত যে পালং খিয়াং ঝর্ণা আছে সেটাই পৌঁছাই দিলাম। তো এই তো ঝর্ণা, এখন এখানে গোসল করব আমরা, চিল করব, সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পালং খিয়াং ঝর্ণা, এদিক দিয়ে এসে এখান থেকে একটা লেয়ার, ওইখান থেকে একটা লেয়ার, তারপর আর একটা লেয়ার, সবগুলো লেয়ারই আপনাদেরকে দেখাবো। তো ঠিক বসে রয়েছি পালং খিয়াংয়ের সামনে। ঝর্ণাটা আসলে এক কথাই অসাধারণ। 3 লেয়ারের একটা ঝর্ণা, কিন্তু ঝর্ণাটা আসতে একটু কষ্ট আছে, কিছুটা পথ নামতে হয়, কিছুটা পথ পাহাড়ে উঠতে হয়। পাহাড় মানেই কষ্ট, পাহাড় মানেই আনন্দ, পাহাড় মানেই ভয়, পাহাড় মানেই অ্যাডভেঞ্চার। আর কষ্ট করলেই আপনি মজাটা পাবেন, এই সৌন্দর্যটা দেখতে পারবেন। এতটা পথ কষ্ট করার পরে ফাইনালি আমরা চলে আসছি পালং খিয়াংয়ে। দেখছেন পালং খিয়াংয়ের যে ভিউ, এর পালং খিয়াংয়ের যে ক্ষিপ্রতা, সব কিছু মিলেমিশে একাকার। এর যে সাউন্ড কানে বাজতেছে মিউজিকের মতো, সব কিছু মিলে চারিপাশটা মনোমুগ্ধকর। আমার সামনে বিরাট পাহাড়, একদম উঁচু পাহাড়, তার সামনে ঝর্ণা। এই যে সিনারিটা, এগুলো আসলে টাকা দিয়ে কিনতে পারবেন না আপনারা। আপনার অনেক টাকা থাকতে পারে, লাখ লাখ কোটি কোটি টাকা থাকতে পারে, বা টাকা দিয়ে আপনি যে এই সিনারি, এই সৌন্দর্য, এই মধুর কলাকল, এরকম ক্রিস্টাল ক্লিয়ার পানি, এগুলো আপনি কিছুই কিনতে পারবেন না। এর জন্য আপনাকে ভ্রমণ করতে হবে, ঘুরতে হবে। দেখছেন তো? চলেন আমরা এখন এখানে গোসল করি। এই দেখেন সবাই এই যে এসে বসে রয়েছে এখানে, এই যে এই পাশে সবাই ছবি তুলতেছে, সবাই আসছি, মজা করছি। এত কষ্ট করে আসছি আমরা, এত ক্লান্তি, সব 1 মিনিট আমাদের দূর হয়ে গেছে। তা চলেন এখন আমরা গোসল করি, গোসল টোসল করে তারপরে আপনার সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। তো আমরা এখন এই যে আছি বান্দরবানের পালং খিয়াং। জীবনে অর্থই সব না, অর্থের মূল্য আছে, বাট অর্থই সব না। যদি জীবনে আসল সুখ খুঁজতে চাও চলে আসো বান্দরবানের পালং খিয়াং।
এই যে হচ্ছে পালংখিয়াং ঝর্ণা, ঠিক আমার সামনেই দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন, এই একটা লেয়ার, ওই যে পালংখিয়াং ঝর্ণা, আর ঠিক তার সামনে এখন এই যে আমরা এখানে বসে বসে দুপুরের খাবার খাবো। পাহাড়ে এসে দুপুরের খাবার এইভাবে খাওয়ার যে মজা, সেটা আসলে বলে বোঝানো যাবে না। দেখেন সবাই যে যার মতো, এখানে কেউ, এই যে এখানে কেউ, রুমান দাঁড়ায় রয়েছে, হাবিব এই যে লুঙ্গি পরে ঝর্ণার সামনে সবাই। আর আমাদের জুম ঘরটা হলো এই যে, তো এখানে বসে হচ্ছে এই যে আমার মামা আছে, সব দায়িত্ব নিয়ে কষ্ট করে রান্না বাড়া করে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। তো এখন হচ্ছে আমাদের খাবারের টাইম। তা আমরা আজকে খাবো হচ্ছে আলু ভর্তা, ডাল আর সাদা ভাত। পাহাড়ে সবসময় সবকিছু পাওয়া যায় না। ও আর হচ্ছে আমরা আসার সময় পাহাড়ি লেবু পাইছিলাম, এই যে পাহাড়ি লেবু ছিঁড়ে নিয়ে আসছি। আলু ভর্তার ডালের সাথে লেবু হলে তো জমেই যায়। তো চলেন এখন খাওয়া দাওয়া শুরু করি। এই যে চলতেছে দেখছেন সবাই এই যে খাবার খাচ্ছে। হাবিব একটু দাও তো,
হ্যাঁ, নাইন ভাই কম দিস, নাইন ভাই আবার কম খায়।
এই যে দাও। মানে এইভাবে খাওয়ার যে মজা সেটা আসলে বোঝা যাবে না। দেখি একটু আলু ভর্তা দাও।
রাতের একটু আলু ভর্তা দাও।
এই যে আলু ভর্তার ডাল নিয়ে নিলাম। এইভাবে খাওয়ার যে মজা সেটা আসলে বলে বোঝানো যাবে না। পাহাড়ের কূলে ঝর্ণা দেখতে দেখতে এক মুঠো সাদা ভাত অমৃতর মতো লাগে। এই যে সবাই খাচ্ছে। দাদুর কি অবস্থা?
হ্যাঁ ভালো ভাই।
ভালো? জামির, এই তামিম,
কড়া ভাই, সেরা ভাই, সেই স্বাদ,
রাফি, রুমান কি অবস্থা? নিলয় কঠিন কঠিন, বুলাই,
কঠিন সেই স্বাদ।
পুরাই অসাধারণ।
হাবিব, অসাধারণ অসাধারণ অসাধারণ।
সেই সেই।
এই যে এরকম পাহাড়ে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে, দেখছেন কিভাবে অসাধারণ। এখানে গোশ মাছের চেয়েও এই আলু ভর্তা আর ডাল যে কত ভালো লাগছে এটা বলে বোঝানো যাবে না। সারাদিন ট্রেকিং করে আসার পর এই খাবার মনে হচ্ছে অমৃত, এক কথায় অসাধারণ। বাড়িতে নিয়ে আসছিলাম, এই যে এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করা যায়। নিয়ে আসুন। খাবারটা আসলে অনেক মজা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে এখন এই যে রাতের বেলা চা বানায় খাবো। এই যে হচ্ছে আমাদের গরম গরম চা। এরকম টাইমে ঝর্ণার পাশে বসে সন্ধ্যার সময় গরম গরম চা খাওয়ার যে মজা সেটা আসলে বলে বোঝানো যাবে না। যে এরকম ঠান্ডা ঠান্ডা একদম ঝর্ণার পাশে ঠান্ডা একটা আবহাওয়া আছে না, পানির যে বাতাস সেটা আসতেছে, তার সাথে এই যে গরম গরম চা, যেটা এক কথায় অসাধারণ। এই যে রাত হয়ে গেছে, সবাই ঘুমাচ্ছে, শুয়ে রয়েছে। আর আমার দাদা এই যে চলে আসছে। দাদা ভালো আছেন?
বলো।
নাম কি দাদার?
হাইয়া।
হ্যাঁ, খাইয়া।
হাইয়া। যে যে ভাইয়া যে
খাইয়া, খাইয়া। হ্যাঁ, আমার দাদা আছে খাইয়া, এই যে পালং খ্যাংয়ের এই ঘরের দায়িত্বে আছে। সামনে যে জুম ঘর, এই যে আমরা যে জুম ঘরে রয়েছি সেই জুম ঘরের দায়িত্বে আছে। রাত্রেবেলা কোনো কাজ নাই, নেট নাই, কোনো টিভি নাই।
আমরা সবাই মিলে গান গাই
তো এখন হচ্ছে দাদা আমাদেরকে গান গেয়ে শোনাবে, খুব সুন্দর পাহাড়ি গান, দাদার কণ্ঠে গান গেয়ে শোনাবে। আমরা সেই গান গেতে গেতে আমরা ঘুমাই পড়বো, কারণ এখানে নেট নাই, টিভি নাই, বিনোদনের জন্য আড্ডা দেওয়ার জন্য কোনো লোকালয় নাই, কোথায় কিচ্ছু নাই।
খুব আমাদের জন্য খুব।
তো চলো এখন আমরা দাদার মুখে একটা গান শুনি। দাদা গান গাও।
চলো।
যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ,
পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর।
বহু দূরে ঘুরে
পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর।
দূরে ঘুরে।
বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ।
রাত হয়ে গেছে, রাত প্রায় 10টা বাজে। পিছনে আমার কলাকল আওয়াজ হচ্ছে, এই পালংখিয়াং যে ঝর্ণা, সেই ঝর্ণা। তো এখন আমাদের ঘুম টাইম হয়ে গেছে, এখন আমাদের সবার ঘুমাইতে হবে। এই জুম ঘরে দেখছেন আজকে আমরা রয়েছি হচ্ছে এই যে এই জুম ঘরটায়, এই জুম ঘরে আজকে আমরা রয়েছি, রাত কাটাচ্ছি। এটাই আজকে আমাদের ঘর, 5 স্টার হোটেল। তো আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।